ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে আয়োজনের প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এর মাধ্যমে দুই ভোট একই সঙ্গে আয়োজনের বিষয়ে সরকারের পক্ষ থেকে পাওয়া গেল আনুষ্ঠানিক এক নির্দেশনা। এর আগে রাজনৈতিক দলগুলোর মতবিরোধের মধ্যেই গত ১৩ নভেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি এবং মৌলিক বিষয়গুলো জনগণের মতামতের মাধ্যমে নির্ধারণ করতেই আয়োজন করা হবে গণভোট। তার ঘোষণা অনুযায়ী নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠিয়েছে সরকার।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin চিঠি পাওয়ার আগেই জানিয়েছিলেন, সরকার থেকে আনুষ্ঠানিক নির্দেশনা এলেই ইসি গণভোট নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে। তার এক সপ্তাহ পর মন্ত্রিপরিষদ বিভাগ ইসিকে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজনের প্রস্তুতিমূলক নির্দেশনা দেয়। ইসি এরই মধ্যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছিল। তবে একই দিনে গণভোট আয়োজনের ঘোষণা আসায় এখন কমিশনকে নিতে হবে অতিরিক্ত প্রস্তুতি। এজন্য গণভোট অধ্যাদেশ জারির অপেক্ষায় রয়েছে নির্বাচন কমিশন। অধ্যাদেশ হাতে এলে ভোট পরিচালনার কাঠামো, কেন্দ্রীয় লজিস্টিক, ব্যালট ব্যবস্থা, জনবল, নিরাপত্তা সবকিছুই যেন সাজাতে হবে নতুন করে। ইসি সূত্র বলছে, একই দিনে দুই ধরনের ভোট পরিচালনা করতে হলে নির্বাচনী রোডম্যাপে আসতে হবে পরিবর্তন। প্রয়োজন হলে ঘোষণা করা হবে আর এক দফা নতুন roadmap. Nusrat Jahan Mehak, Dhaka Post.